আমার মেয়ের প্রথম বছরের প্রথম জন্মদিন আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা লাস্টে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করছি ব্লগ ভিডিওটি।
দেখো এদিকে, ক্যামেরার দিকে দেখো, বাবার দিকে দেখো, হাসছে গো, হাসছে।
এদিকে দেখো,
ওই যে কি দিচ্ছে দেখ, কি দিচ্ছে দেখ।
এই নাও, তুমি কি নেখে তোমাকে সব দেবো আমি, এইটা তোমাকে দিলাম।
আমার মেয়েকে আমি ধান দুল্প সহযোগে আশীর্বাদ করছি। পরম পিতার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, ওকে সুস্থ রেখো, ভালো রেখো, ও যেন বড় হতে পারে, অনেক বড় হতে পারে, যেন সবাইকে নিয়ে চলতে পারে।
পায়েস বানিয়ে দিতে পারতে,
পায়েস দিতে নেই 1 বছর না, 5 বছর হলে পায়েস খাবি।
দিতে নেই? আচ্ছা আচ্ছা, হয়েছে।
এবারে ওর মা ওকে আশীর্বাদ করছে ধান দুল্প সহযোগে। এখন তো সবে ও 1 বছরের হলো, তাই আমি ওয়েস্টার্ন কালচারে কেক টেকের ব্যবস্থা করিনি। বড় হোক না, বড় হলে তো এই দিনটা ওর জীবনে আবার বারে বারে ফিরে আসবে, তখন নয় হবে, এই ভেবেই আমি আর কেকের ব্যবস্থা করিনি।
হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো মানুষ। না না না,
এবারে আমার এক বন্ধু ও এসেছিল, ও ওকে আশীর্বাদ করছে।
ওই বাবার দিকে দেখো, বাবা এই যে দেখ দেখ, খোকা খোকা দেখ,
এই যে খুব ভালো হও, কত বড় হও, বড় হয়ে ডাক্তার হও, আমাদের বুড়ো বয়সে চিকিৎসা করে সুস্থ করো।
ভালো কথা বলছি।
এই নাও, এটা ধরো, চকলেট, চকলেট, ক্যাডবেরি, ক্যাডবেরি।
কিরকম করে ধরতে হয় সেটাও জানি।
এবারে আমার ছোট ভাই, ওর কাকা হয়, ও আশীর্বাদ করছে ওকে।
শোন না,
নে নে।
আশীর্বাদ করবি, বলবি কিছু। হ্যাঁ,
কাকাইকে বলবি সব রকমের টেটু। হ্যাঁ।
আহ, আবার আহ, খুব ভালো খাও, ডাল দিয়ে ভাজা দিয়ে।
আমার মেয়ের মঙ্গল কামনায় মাঙ্গলিক অনুষ্ঠান আমাদের বাড়িতে শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ হয়েছিল।
স্বামী সুকর করো গতরব নিত রাধা স্বামী তুম বিনা কই Ram Hare Ram Ram. শাক বাজাও। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখনো সেই নীল যমুনায়, যমুনায়, এখনো সেই নীল যমুনায় জলানিতে যায় লল।
দিয়ে দেখাই। আপনার জন বলে যায় আছে আমার, জেনেছি তারা প্রভু সকলই তোমার। আপনার জন বলে বলি দিলাম প্রিয় চরণে তোমার, হৃদয়ের ভালোবাসা যা ছিল আমার, সকলই দিলাম প্রিয় চরণে তোমার। ও চরণে দিয়ে ঠাই, এই বিশ্ব চরাচরে যা কিছু তোমার তরে, তুমি ছাড়া।
আজকে আমার মেয়ের জন্মদিন, ওকে রান্না করে দিয়েছি। আমাদের বাড়িতে নিয়ম আছে 5 বছর না হলে পায়েস করে দিতে নেই। 5 রকম ভাজা করে দিয়েছি, ডাল করে দিয়েছি, আর ফুলকপি আলুর তরকারি করে দিয়েছি। আমার মেয়ের এই প্রথম বছর জন্মদিন। প্রত্যেক বছর বছর চেষ্টা করবো আমার মেয়ের জন্মদিন পালন করা। তোমরা আশীর্বাদ করবে আমার মেয়ে যেন বড় হতে পারে, ভালোভাবে মানুষ হতে পারে।
এই যে, এই যে মা, মা, আজকে আমার নাতনির জন্মদিন, আশীর্বাদ করছি।
না, ওরকম করে না।
আমার নাতনির আজ 1 বছর হলো, আশীর্বাদ করছি নাতনির জন্মদিনে। আমার নাতনি অনেক বড় হোক, লেখাপড়া শিখুক।
এই যে, এই যে, এই যে, খাবে, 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 খাবে। মাকে মানিকে খাওয়াচ্ছি এবারে, হ্যাঁ।
প্রকৃতিকে সাক্ষী রেখে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আমার মেয়েকে আপনারা আশীর্বাদ করবেন, ও যেন বড় হতে পারে অনেক, যেন সবাইকে নিয়ে চলতে পারে।